Welcome to Gurukul Madhyamik. মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ফিজিক্যাল সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ সাজেস্টিভ কোশ্চেন। দেখো, এই ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলি প্রায়ই আসে। বলেছে সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী এ ও বি এর রোধাঙ্ক যথাক্রমে এক দশমিক ছয় গুণিতক ten to the power minus eight ohm metre এবং তিন দশমিক দুই গুণিতক ten to the power minus eight ohm metre. পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রভেদে যুক্ত করা হলো। এদের প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে এদের প্রতিটির মধ্যে প্রবাহ মাত্রা একই হবে? আমাদের ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের ওপর প্রিমিয়াম কোয়ালিটির সাজেশন প্রকাশিত হয়ে গেছে। তোমরা যারা এটি সংগ্রহ করতে ইচ্ছুক তারা ভিডিও ডেসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে সংগ্রহ করে নিতে পারো। চলো ক্যালকুলেশনটা দেখে নিই। আমরা ধরে নিচ্ছি ধাতব পরিবাহীটার দৈর্ঘ্য এল, বিভব প্রভেদ ভি ও প্রবাহ মাত্রা আই হলো সমান। তাহলে ধাতব পরিবাহীর দুটির রোধ আরটাও সমান হবে। তাহলে আমরা কি জানি? R equal to rho L by A, এই ফর্মুলাটা তোমরা সকলেই জানো। তাহলে এখান থেকে আমরা এ এর ভ্যালুটা বার করে নিচ্ছি। এ এর ভ্যালুটা তোমরা দেখতে পাচ্ছ rho into L by R, এটা তোমরা জানো। এই সূত্র থেকে আমরা কি লিখতে পারি? এ প্রপোর্শনাল টু রো, তাই তো? এবার এ পরিবাহীর রোধাঙ্ক যদি রো এ ধরি, তাহলে রো এ কত বলে দিয়েছে কোশ্চেনে? One point six into ten to the power minus eight ohm metre, তাই তো? অপরদিকে বি পরিবাহীর রোধাঙ্কটাও বলে দিয়েছে দেখো তিন দশমিক দুই into ten to the power minus eight ohm metre. এইবার তোমাদের যেটা জানতে চেয়েছে প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে প্রবাহ মাত্রা একই হবে, তাহলে আমাদের প্রস্থচ্ছেদের অনুপাতটা বার করতে হবে। তাহলে দেখো আমরা প্রস্থচ্ছেদের অনুপাতটা বার করছি, rho A by rho B করে দাও, তাহলে ten to the power minus eight minus eight cancel হয়ে গেল, আর ওয়ান পয়েন্ট সিক্স আর থ্রি পয়েন্ট টু এ দুটো যদি ক্যান্সেল করে দাও, কাটাকুটি করে দাও, তাহলে কত দিয়ে কাটবে? দুই দিয়ে কাটবে, তাহলে কত হয়ে যায়? এক বাই দুই। তাহলে প্রস্থচ্ছেদের অনুপাতটা কত হবে? One is to two. তাহলে এই সমাধানটা আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।